নমস্কার, Acharya Diganta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। প্রতি বুধবার ও শনিবার আমি নতুন নতুন টপিক, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আজও এসেছি একটা নতুন টপিক এবং নতুন ভিডিও নিয়ে। বলবো, তার আগে বলি আপনারা ভালো আছেন, আমি আছি মোটামুটি। গরম প্রচণ্ড বেড়েছে এবং আরও বাড়বে, কারণ জ্যোতিষশাস্ত্রে বলছে সূর্য নাকি রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে। তাই রোহিণী নক্ষত্রে প্রবেশ করার দরুন সূর্যবিম্বের তাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এর ফলে গরম বাড়ার একটা চান্স আছে। তাই জন্য বলি ক্ষণে ক্ষণে জল খান, লিকুইড খান ভীষণ পরিমাণে, আর প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে খুব একটা বেরোবেন না। আর জলটা খান, খুব জলটা খান, মানে ভেতরের ঘামটা তো বেরিয়ে যাচ্ছে জলের সাথে, জলের সাথে তো ঘামটা বেরিয়ে যাচ্ছে, তো নয়তো সানস্ট্রোকের একটা চান্স থাকে। এই কারণেই জলটা খেতে ডক্টররা বলে। তো যাই হোক, আমার পরিবারের লোকেরা যদি ভালো থাকে আমিও ভালো থাকবো, এই কারণেই অ্যাডভাইসটা দেওয়া। তো মেন মোদ্দা কথায় আসছি। মেন মোদ্দা কথা হচ্ছে, আপনারা তো কম বেশি ঠাকুর ঘরে পুজো পাঠ সবাই করেন, আমিও করি। একটা বদ অভ্যাস আমার বাড়িতেও রয়েছে, এটা সবারই আছে, একটা বদ অভ্যাস। পুজো পাঠ হয়ে গেলে দুম করে লাইটটা বন্ধ করে চলে আসছে, ঠাকুর ঘর অন্ধকার, লাইটটা বন্ধ করে নমস্কার করে দরজা বন্ধ করে কিংবা ঠাকুর ঘরে পর্দাটা দিয়ে চলে আসছে। কিন্তু হিসেবে কিন্তু উচিত নয়, এটা একদম উচিত না, পুরোটাই অশাস্ত্রীয়। কারণ আলো হলো পজিটিভে পজিটিভ আর অন্ধকার হলো নেগেটিভ। অন্ধকার সব সময় নেগেটিভ ভাইবসকে বয়ে আনে, হুম আর আলো সব সময় পজিটিভ ভাইবসকে বয়ে আনে, সব সময় পজিটিভ ভাইবসকে বয়ে আনে। এজন্য দেখবেন আগেকার দিনে যখন এই ঘড়ি ছিল না, এই লাইট ছিল না, ফ্যান ছিল না, তখন সন্ধ্যা হওয়ার আগে সবাই না প্রদীপ জ্বালাতো ঘরে, প্রদীপ, লণ্ঠন, লম্ফ এগুলো জ্বালাতো। এর কারণ আলো। আলো হলো সমস্ত পজিটিভ জিনিসকে অ্যাট্রাক্টের প্রতীক। আলোই অ্যাট্রাক্ট করবে পজিটিভ জিনিসকে, আর অন্ধকার অ্যাট্রাক্ট করবে সমস্ত নেগেটিভ জিনিসকে, সমস্ত নেগেটিভিটিকে। এই জন্য দেখবেন খারাপ জিনিস, তারপরে টুকটাক ঝাড়ফুঁক, তারপরে প্যারানর্মাল অ্যাক্টিভিটি যেসব জায়গা, ওই জায়গাটা সবসময় অন্ধকারই কিন্তু থাকে, আলো কিন্তু থাকে।
এই জন্য ঠাকুর ঘরে পুজো পাঠ হয়ে গেলে প্রদীপটা অবভিয়াসলি নেভাবেন। কেননা দেখুন, প্রদীপ যদি না নেভান, এক একজনের বাড়িতে অখণ্ড বাতি থাকে জানি, কিন্তু এক একজনের বাড়িতে দেখা গেল ইঁদুরের খুব উৎপাত, টিকটিকির খুব উৎপাত, প্রদীপ উল্টে দিল, আগুন লেগে সব পুড়ে গেল। এই কারণে প্রদীপটা জ্বালানোর খুব একটা দরকার নেই। প্রদীপটা ঠান্ডা করবেন, ঠান্ডা করা হয়ে গেলে কম পাওয়ারের একটা বেড ল্যাম্প বা কম পাওয়ারের একটা বেড ল্যাম্প বা একটা কম পাওয়ারের একটা এমার্জেন্সি লাইট হয়, যেরকম এমার্জেন্সি লাইট মানে লোডশেডিং হলেও লাইটটা জ্বলে, আমার বাড়িতেই রয়েছে, আমার রুমেই রয়েছে এখনও লাইটটা। ওই লাইটটা যদি আপনি ঠাকুর ঘরে রেখে দিতে পারেন তাহলে খুবই ভালো, তাহলে খুবই ভালো হয়। কারণ অন্ধকারে কোনো ঠাকুর থাকে না, অন্ধকারে নেগেটিভ জিনিসপত্র থাকে, অন্ধকারে কোনো ভালো জিনিসপত্র থাকে না। এই জন্য ঠাকুর ঘরে একটা হলেও হয়, আর হয় ঠাকুর ঘরে এই জন্য পুজো পাঠ হয়ে গেলে, একেবারে ঠাকুরের শয়ান টয়ান দেওয়া হয়ে গেলে হয় বেড ল্যাম্প কিংবা একটা ছোট টিউব কিংবা একটা এমার্জেন্সি লাইট, এগুলো জ্বালিয়ে আসতে হয়, যাতে অন্ধকারটার থেকে ঠাকুরটা একটু এসে ঠাকুর ঘরটা যেন একটা আলো আলো থাকে, আর কিছুই না, যেন আলো আলো থাকে। আর দ্বিতীয়টা, দ্বিতীয় হচ্ছে এটা এক প্রথম, আর দ্বিতীয় হচ্ছে টপিকটা, আপনারা এক একজন ইনকাম করছেন, বাড়িতে টাকা নিয়ে আসছেন, খুব ভালো, কিন্তু টাকাটা না থাকছে না, কোনো না কোনো অছিলায় খরচ হয়ে যাচ্ছে, কোনো না কোনো অছিলায় ঠিক খরচ হয়ে যাচ্ছে টাকাটা। হয় কোনো সিগারেট কিনতে খরচ, কিংবা কোনো জায়গায় বেড়াতে যাব খরচ, হুম, কিংবা টাকাটা আজকে আনলাম, এর একে এত টাকা দিয়ে দিলাম বাকি ছিল, ওকে এত টাকা দিয়ে দিলাম বাকি ছিল, ওকে এত টাকা বাকি বাকি ছিল দিয়ে দিলাম, এরকম করতে করতে দেখা গেল টাকাটাই খরচ হয়ে গেল, টাকাটা নেই আর। এই এই খরচ হওয়াটা আটকানোর জন্য একটা মেন ইসে আপনাদেরকে বলছি, এটা খুবই গুহ্য টোটকা, তাও আমার পরিবার যাতে ভালো থাকে, আমি বললাম না আমার পরিবার ভালো থাকলে আমিও ভালো থাকব। উত্তর দিকে, উত্তর দিকে, হুম, নর্থ, উত্তর দিকে একটা তামা তামা কিংবা পেতলের ঘটি, স্টিলের না, তামা কিংবা পেতলের ঘটি, কেমন?
সরি তামা কিংবা পেতলের ঘটির মধ্যে দুইখানা কড়ি, দুইখানা কড়ি ফেলে ওই ঘটিতে জল দিয়ে ভরে রাখবেন। উত্তর দিকে ওটা রেখে দেবেন আর প্রতিদিন জলটাকে চেঞ্জ করবেন ঘটি। দেখবেন অনেকাংশে এই খরচার হাত থেকে আপনি বেঁচে যাচ্ছেন। এই যে একটা হরিণলুটের খরচ হতো, সেই খরচটা আর হচ্ছে না, হচ্ছে কিন্তু এই রকম বিচ্ছিরি খরচ আর হচ্ছে না। আজের মতো এইটুকুই। জয় মা তারা, জয় গুরু বামদেব, নমস্কার। সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। শুভরাত্রি।